আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, সকলে অবগত আছেন যে বিভিন্ন পদের পরীক্ষা আগামী পনেরোই আগস্ট কিন্তু হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। অনেকে আমাকে ফোন দিচ্ছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, সেই বিষয় নিয়ে কথা বলবো এবং এই পদের পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় জানিয়ে দেবো। আর যে পদের পরীক্ষাগুলো হচ্ছে এই পদের পরীক্ষার একটা সংক্ষিপ্ত সাজেশন হচ্ছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এবং এটার অনেকে বলছেন যে ভাই চাকরিটা কেমন হবে এই বিষয়ে জানতে চেয়েছেন, সেই বিষয়ে আলোচনা করব। এখানে বেশ কিছু পদ রয়েছে, সবগুলো পদের পরীক্ষা কিন্তু আগামী পনেরোই আগস্ট হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা সকলেই অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু করে ফেলেছেন। যারা এখনও করতে পারেন নাই তারা কীভাবে করবেন সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এখানে যেমন মালি পদ ছিল, পরিচ্ছন্নতা কর্মী পদ ছিল, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, এগুলো ছিল সবগুলো ছিল বিশতম গ্রেডের চাকরি। এইগুলো যেগুলো বললাম সবগুলো ছিল ভাই বিশতম গ্রেডের চাকরি ছিল। তারপরে এখানে উপরের লেভেলের কিছু পদ ছিল, সবগুলো কিন্তু আগামী পনেরো তারিখ কিন্তু পরীক্ষা হবে, অলরেডি জানতে পেরেছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী জানতে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এখন ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এই যে পদগুলো রয়েছে যেগুলো উপর থেকে বললাম, সবগুলো পদের পরীক্ষা ভাই লিখিত হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের আবার একটু বলতে চাই, পরীক্ষাগুলো সবগুলো পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে পরিচ্ছন্নতা কর্মী যে পদটি রয়েছে এখানে কিন্তু আঠারো জন লোক নেবে, এটার কিন্তু একটু খেয়াল করবেন। এটার কিন্তু পরীক্ষা এক ঘন্টা ব্যাপী, সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। যেমন অফিস সহায়ক পদের পরীক্ষা, এটার পরীক্ষাও কিন্তু এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকল অবগত আছেন, সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। এই সবগুলো পরীক্ষায় নিচের পদগুলো সবগুলো এক ঘন্টা পরীক্ষা হবে আগামী পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ। এখন এই লিখিত পরীক্ষা অন্য সকল পদ রয়েছে এখানে, আর সেই পদের জন্য যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যগুলি বিষয়গুলি জানতে কমেন্টস করতে পারেন, যে কোনো বিষয় জানতে আমি আপনাদের সে সে বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।